সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে হাতে মাখানো আলুকুচি, মসুর ডাল এবং চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। দেখতে পাচ্তেছেন। আর এগুলো হচ্ছে আমার নিজের গাছের পুঁই শাক। আর আমার শখের গাছপালার মাঝে কিন্তু আমি এই গাছগুলো দেখিয়েছি। আর এটা শুধুমাত্র একটি গাছ থেকে পাতাগুলো ছিঁড়ে নেওয়া, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেকগুলো তুললাম। আর আমি কিন্তু 2-3 দিন পর পরেই কিংবা 4-5 দিন পর পরেই এই ধরনের শাক তুলে থাকি নিজের গাছ থেকে। তো দেখতে পাচ্ছেন একটি ডেকচিতে আমি রসুন দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আসলে নিজের গাছ থেকে জিনিস তুলে খেতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুবই মজাদার এই হাতে মাখানো শাকটা। এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর নিজের কাছের জিনিস হলো তার কথাই নাই। দেখতে পাচ্ছেন আমি ডালটা দিয়ে দিলাম। আর ডালটাকে কিন্তু আমি আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি। এর মাঝে আলু কুচিটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, সরিষার তেলটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর সয়াবিন তেল দিচ্ছি। খুবই লোভনীয় একটি শাক। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর হাতে মাখানো আসলে যে কোনো জিনিসেই স্বাদটা আলাদা হয়ে থাকে। এরই মাঝে আমি সামান্য করে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিচ্ছি এবং এই মরিচের গুঁড়াটা হলুদের গুঁড়ার থেকে কিন্তু একটু বাড়িয়ে দিলাম। অনেক সময় আসলে শাকের মধ্যে মরিচের গুঁড়া তেমনটা দিতে হয় না, কিন্তু হাতে মাখানো শাক রান্নার সময় মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আর প্রথমে এগুলোকে আমি ভালো করে মেখে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। আর এভাবে মেখে নিলে কিন্তু এগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং খেতে খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিচ্ছি, যেহেতু এগুলো সিদ্ধ করতে হবে তাই। আর একটু পানি দিলাম। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, প্রায় কিন্তু সিদ্ধ হয়ে আসতেছে। আমার তো খুবই প্রিয়, আসলে শুধু আমার না, আমার পরিবারের সবারই প্রিয় এই ধরনের শাক রান্না। আমরা যেদিন যেদিন আমি রান্না করে থাকি সেদিন আমার পরিবারের সবাই খেয়ে থাকে, এমনকি আমার ছোট মেয়েটাও। দেখতে পাচ্ছেন শাকটা দিয়ে দিচ্ছি।
আসলে ছোট মেয়ে বলতে মানে আমার মেয়েটাই ছোট, আমার তো দুইটাই সন্তান, একটা ছেলে একটা মেয়ে। আবার অনেকে মনে করতে পারেন যে আমার আরেকটা কোনো মেয়ে আছে কি না, না, আমার এক ছেলে এক মেয়ে। তো দেখতে পাচ্ছেন আমি শাকগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ তৈরি হয়ে গেল হাতে মাখানো আলু কুচি, মসুর ডাল এবং চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।